আমরা ট্রেনের টিকিট বানাতে দিয়েছি, এখনও হাতে পাইনি, আজকে দেওয়ার কথা যদি কনফার্ম হয়। আর তার মধ্যেই ব্যাগ ফ্যাগ গোছানো চলছে অল্প অল্প করে।
এখন বাজে 6:30, প্রায় 4:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে এখন কিছুক্ষণ থেমেছে বৃষ্টি। এবার আমরা এখন যাচ্ছি ট্রেনের টিকিটের জন্য। সকাল থেকে একবার গিয়েছিলাম, তখন বলে এসেছি, কাগজপত্র সব দিয়ে এসেছি, আর টাকাও দিয়ে এসেছি, প্রায় 50% টাকা দিয়ে এসেছি তখন। আর এখন একবার যাব, দেখি টিকিট হয়েছে কি না।
খেতে নিলাম পরোটা সবজি।
এইমাত্র হোটেলে এলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেছি। আমরা যে হোটেলে আছি সেই হোটেলের অ্যাড্রেসটা নিল, আর টাকা তো 50% দিয়েছি, আর বললো যে যত রাতই হোক দিয়ে যাবো, রাত 3টে হলেও দিয়ে যাবো। তবে তার আগে আমরা একবার যাবো, 11টা 11:30টার সময় যাবো একবার, যদি পেয়ে যাই টিকিটটা নিয়ে আসবো।
এখন বাজলো প্রায় 9:30। আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো, আজকেই শেষ হয়েছে। আবার একটা বললাম, আবার গ্যাস একটা দিল, সেইটা দিয়ে এখন হচ্ছে। রাত কালকে ট্রেনে খাওয়ার জন্য করে নিয়ে যাওয়া হচ্ছে লুচি, সুজি, আলু ভাজা, আরও সব মিষ্টি এসব নিয়ে যাওয়া হবে। এখানে কি আন্দাজে কেন বলবো,
আমি বলছি যে নিচেও শোয় অনেকে, জানি না।
হসপিটালে।
হ্যাঁ, না বেড ফাঁকা থাকলে শোয়,
এখানে কি ব্যবস্থা জানি না আমরা।
আমরা জানি না।
হ্যাঁ, সেটাই তো, ওইটাই তো বাবু জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ, তবে ওই রুম আছে হসপিটালে, শুধু ডাক্তারকে দিয়ে লেখাতে হবে, ডাক্তার লিখে দেবে।
এরা জানবে, এদের জিজ্ঞেস করবে।
সবই 20 টাকা করে ভাড়া, তাই না?
অংশুর আর ভালো লাগছে না, ও এবার ঘর যাওয়ার জন্য অস্থির। আজকে ওর শরীরটাও খারাপ সকাল থেকে।
বৃষ্টি পড়ছে খুব জোর, খুব জোর বৃষ্টি এসছে।
হচ্ছে। দেখো আমাদের আবার সকালবেলা উঠতে উঠতে অসুবিধা হয়ে যাবে। উঠিয়ে দিবি? তুই নিজেই 10টা 11টার আগে উঠিস না, তুই আমাদেরকে উঠিয়ে দিবি?
কালকে তাড়াতাড়ি উঠবি।
পাখি আজকে কি খাটে শুয়ে পড়বে? তাহলে সব জিনিসটা ভাত করে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আমরা সবই করছি কিন্তু এখনো টিকিট হাতে পাইনি।
টিকিট কনফার্ম হয়ে গেছে, কিন্তু হ্যাঁ মানে টিকিট কাউন্টার টিকিট হাতে পাইনি এখনো।
কনফার্ম হয়ে গেছে কিন্তু হাতে পাইনি। সেটা যতক্ষণ না এখন পাওয়া যাচ্ছে চিন্তা।
বাড়ির লোকে বারবার ফোন করছে।
হ্যাঁ, সবাই ফোন করছে, সবাইকারই চিন্তা হচ্ছে। 10টা 10:30টায় দেবে বললো তো, দেখা যাক এবার। আমাদের এগুলো করতে করতেই 10টা 10:30 বেজে যাবে।
হুম,
আমাদের ওইদিকে তো 2-3 দিন শুনলাম বৃষ্টি হচ্ছে, আর আজকে এখানে বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যে না, সন্ধ্যে থেকে নয়, বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, খুব জোর বৃষ্টি হচ্ছে দুপুর, হ্যাঁ 4টা থেকে শুরু হয়েছে বৃষ্টি,
ওরে বাবারে, কি জোরে চলে এলো রে।
খুব জোর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এইখান থেকে এইটুকু রুমে যাবো কি করে সেটাই ভাবছি। কয়েকদিন ধরে বলছিল চা খাবো বাইরে, আজকে বেরিয়ে একটু চা খাচ্ছে আজকে।
দারুণ খেতে।
ভালো চা। বৃষ্টি শুরু হয়ে গেল আবার। এতদিন পর মা বেরিয়েছে আর কিছু কিনতে, কালকে ট্রেন আছে যাওয়ার, সেই জন্য ট্রেনে কিছু খাওয়ার জন্য ট্রেনে।
এখন আমি রেডি হলাম, আরেকবার যাবো। ট্রেনের টিকিটটা হয়েছে কিনা, মানে হাতে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ তো কেমনই লাগছে, মনটা ঠিক লাগছে না। বাইরে এসে দেখি এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই আজকে।
এখন বাজলো প্রায় 11টা বাজতে 10। আমাদের টিকিট, ট্রেনের টিকিট এখন হাতে পাইনি, এখন টেনশন হচ্ছে, সেই জন্য যার কাছে দিয়েছিলাম এখন যাচ্ছি আনতে।
ভাগ্যিস ছাতাগুলো এনেছিলাম বলো, কাজে তো লাগছে।
হ্যাঁ, সব জিনিসই কাজে লাগলো।
আমি এনেছিলাম রোদের জন্য, যে আমার মাথা ধরে যায় বলে হসপিটাল যাবো আসবো বলে, কিন্তু বৃষ্টি যে হবে সেটা ভাবতে পারিনি আমি।
সব দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে।
একদিনের
এখন বাজলো প্রায় 12:30। তো আমাদের খাওয়া হয়ে গেছে আগেই, আর ব্যাগ সব গুছানো হয়ে গেছে।
আমার জিনিসপত্র গুটোনো হয়ে গেছে,
জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। আমাদেরকে সকালেই বেরোতে হবে, 7টার মধ্যে বেরিয়ে যেতে হবে, 10টা 15-তে আমাদের ট্রেন।
বাইরে হয়ে গেছে,
কিন্তু এখনও হাতে টিকিট পাইনি।
পাইনি,
ফোনে পাঠিয়েছে, টিকিটের ছবি পাঠিয়েছে, চেকও করেছি, সব বুকিং হয়ে গেছে, কিন্তু কাউন্টার
দাম নাই।
টিকিটটা পাইনি এখনও। ওটাও সকালে দিয়ে যাবো বলেছি 6টার সময়।
20 minutes later.
এখন এসছে টিকিট দিতে।
এখন ওই আলোটা, গলির আলোটা যা।
এই টিকিট একটা ছবি তুলে নেবো। এখন কটা বাজলো? 12:49।
ঠিক আছে, ও বাইরে এসে দাঁড়িয়ে আছে, চলো।
এখন টিকিট দিতে এসছে রেলে।
টেনশন কিসের আবার?
না, এই টিকিট দিয়ে গেল, এইটার জন্য কত ঘোরাঘুরি। হ্যাঁ
না, ও বলেছিল রাত 3টে হলেও দিয়ে যাব,
হ্যাঁ, বলেছিল রাত 3টেও যদি হয় তাও দিয়ে যাবো।
কিন্তু বাইরে তো বিশ্বাস হয় না এখন কাউকে।
বলছে না, বলছে রাত্রে দিয়ে গেলাম, সারা রাত আবার ঘুম হবে না টেনশনে।
হ্যাঁ সেটাই। ঠিক আছে তো সব?
হ্যাঁ, এই যে সব ব্যাগ গোছানো হয়ে গেছে সব,
আর তোলাটা দেখতে
আমাদের সব গোছানো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে আগেই, তারপর গোছানো হয়ে গেছে ব্যাগ, সকালে বেরোতে হবে।
The next day.
ঘুমাংলো, চলো রাত্রে বেরোতে হবে। এখন বাজলো 6টা 10-15 এরকম বাজলো। আমরা সব উঠে গেছি ঘুম থেকে, সব রেডি হচ্ছি। বিছানা চাদর ফাদর এই যেগুলো পাতা ছিল সেগুলো সব ভরা নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে বেরোবো আমরা। অটো বলা আছে 7টার সময়, হয়ে রেডি হয়ে গেলে ফোন করে দেবো।
আমরা সবাই রেডি হয়ে গেছি, অটো চলেও এসছে, সব ব্যাগপত্র ঢুকানো হচ্ছে। বাড়ি যাচ্ছি বলে একটা বেশ ভালো আনন্দ লাগছে, কতদিন পর বাড়ি যাচ্ছি না। আর কালকে অনেক রাতে টিকিটও দেওয়া হয়েছে, তারপরেও সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। অন্যদিন যেটা ঘুম ভাঙতেই চায় না, বাড়ি যাওয়ার আনন্দে আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে।
जीने में मजा आएगा। कुछ भी नहीं, सब कुछ ठीक रहा है तो जीने में मजा नहीं रहेगा।
বেরিয়ে পড়েছি
জি।
तो बच्चों के पीछे आप जितना मेहनत करते हैं ना, आपका बच्चा भी आपके लिए जरूरत पे पड़ेगा।
হুম।
वो
हाँ,
गुस्से के लिए कुछ भी टैबलेट वगैरह नहीं है।
नहीं टैबलेट वगैरह कुछ दिया तो नहीं।
हाँ, नहीं देगा वो।
हम्म।
आप उसी दिन मेरे को बता देते ना, मैं उसी दिन बोल देता आपको, इसको डॉक्टर के पास मत लेके जाइए बोल।
हाँ। अच्छा। হুম।
আর এখানে একটু বৃষ্টি হলেই জল জমে যাবে।
তাও আজকে রোদ দিচ্ছে আমার সকাল।
আমরা অটো করে যাচ্ছি এখন SMVT rail station.
চাপা পড়ে গেছে অংশু আর আমি।
হ্যাঁ, লাগেজে অংশুতে চাপা পড়ে গেছে সব।
হুম।
আমরা যাচ্ছি এখন লিফটে করেই, চলেই এসেছি।
চলো।
নিয়ে টেনে নিয়ে দেখে না, ব্যাগ নাই তো কিছু আর। চলো।
দেবেন খাবি চা একটু? ওকে কিচ্ছু একটা দে না, পেটটা ওর ভরে আছে। ওইদিকে যাবি না, এখানে বস।
চা খাবি? ঠিক আছে, চা আনলাম। খাবে না, খাবে না।
এমনি করছে তো সারা রাস্তায় বলবে চা পড়িয়ে দিয়েছে।
আমরা এখানে একটু চা বিস্কুট খেলাম, তারপর যাবো 6 নম্বর প্ল্যাটফর্মে, ওখানে আমাদের ট্রেনটা আসবে, মানে এখান থেকেই ছাড়বে আর কি। আমাদের আছে S2 স্লিপারে। আমরা এসকেলেটার করে যাচ্ছি এখন একবার ট্রেনে খাওয়ার জন্য কিছু জিনিস কিনতে। আমাদের ট্রেন চলে এসছে, দাঁড়িয়ে আছে ট্রেন। আমরা রয়েছি এখন SMVT rail স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আমরা যে ট্রেনটা যাচ্ছি SMVT Bangalore তো জসিডি পর্যন্ত। আসার সময় আমরা এই ট্রেনটা দিয়ে এসেছিলাম, সেটা এখন এই যে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আমাদের আছে S2। এই যে মা এখানে বসে আছে, তারপরে এখানে আছে অংশু শুয়ে পড়েছে। এটা আছে S2, ওইদিকে আছে সামনে আছে S1, আমাদেরটা S2।
এর সামনে এদিকে S1, তার আগে আছে 3 টিয়ার এসি। এখন বাজলো 10টা 17, ট্রেন ছেড়ে দিল আমাদের। এখন বাজলো 10টা 17, ট্রেন ছাড়লোই। এখন ছাড়লো SMVT থেকে। এর পরের স্টপেজ জোলারপেটে, প্রায় 1-1.5 ঘন্টা পর ট্রেন চলছে। এরপর থামবে একদম জোলারপেটায় 12টা 45-এ। বড় বড় বিল্ডিং সব টাওয়ার।
গুলো পুড়িয়ে দিল, খেজুর গাছ সব মেথিটা ঢুকে ভাত করে দিয়েছে।
তো এই যেখানে ফোন দেখছে, এদিকে মৌ ঘুমিয়ে গেছে। আমাদের ট্রেনের জার্নি এই শুরু হলো, ট্রেন চলতেই থাকবে আজ কাল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করছি আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।